ঘন কুয়াশা, শীতে জবুথবু অবস্থা jalpaiguri জেলার বাসিন্দাদের। তারপর সারাদিন কাজ করার পরও রাতে নেই শান্তির ঘুম। খাবারের সন্ধানে ফের হাতির তাণ্ডব লোকালয়, ভাঙল বাড়ি, নষ্ট হলো জমির ফসল। বুধবার গভীর রাতে বাড়ির সকলে যখন শীত ঘুমে আচ্ছন্ন, ঠিক সেই সময় dhupguri ব্লকের পূর্ব মাগুরমারি এলাকায় আচমকা হানা দেয় একটি দাঁতাল হাতি। কোনো ক্রমে পালিয়ে বাঁচেন অন্যের বাড়িতে আশ্রয় নিয়ে পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, একের পর এক চারটি বাড়িতে হামলা চালায় হাতিটি। ঘরবাড়ি ভাঙচুর করার পর পাশাপাশি নষ্ট করে দেয় জমির ফসলও। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। বাসিন্দাদের অভিযোগ, খাবারের সন্ধানে গত 2 বছর থেকে লোকালয় হানা দিচ্ছে হাতি। ফসলের হচ্ছে চরম ক্ষতি, ভাঙছে বাড়িঘর। বাসিন্দাদের দাবি, লোকালয় হাতির হানা রুখতে ব্যবস্থা গ্রহণ করুক বন দপ্তর।
রাতে 1:30টার সময়।
হ্যাঁ।
প্রথমে ভাবছি তো আমি কুত্তা একটা অত্যাচার করে, তাই ভাবছি কুত্তা মনে হয়, তা লাঠি নিয়ে যাবো মারতে, দেখি ও দাঁড়ায় আছে ভেঙে। তারপরে হচ্ছে ভেঙে টেঙে অনেকক্ষণ দাঁড়ায় ছিল, দাঁড়া থাকার পরে পিছনে আসলো, পিছনে এসে জানলার এইদিকে ভাঙলো, ভাঙার পরে এইখান থেকেও যায় না, তারপরে দোহাই টোহাই দিলাম, দেওয়ার পরে কিছুক্ষণ পরে এই সাইডে আসলো, এই সাইডে আইসা।
না, যে সময় আপনার হাতি আক্রমণ করে সে সময় আপনারা ঘরেই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ঘরে ছিলাম, আমার দুই ছেলে আর আমার বউ।
কে কে ছিলেন? হ্যাঁ। আচ্ছা, কতটা আতঙ্কে ছিলেন সেই সময়?
আতঙ্ক, ছেলেগুলো তো ভয় খেয়ে গেছে, আমি তো কিছু কি করবো নিজেই বলতে পারি না ওই সময়টা।
তখন কিভাবে বাঁচলেন?
ভাবলাম পিছনে যখন এই সাইড দিয়ে আসলো, আইসা এইদিকে ভাঙলো যখন, তখন ওই পিছনটা যা ভাঙছে ওই দিক দিয়ে বাইরে হয়ে চলে গেছে।
কোথায় গেছেন?
ওই যে মান্নানদের বাড়ি।
অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন সপরিবারে?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে বারবার এই যে হাতির আক্রমণ, কতটা চিন্তিত আপনারা?
তো এইভাবে তো থাকা মুশকিল, একা ফাঁকা বাড়ি।
অনুমান করা হচ্ছে, খাবারের সন্ধানে সোনাখালী জঙ্গল থেকে লোকালয়ে এসে তাণ্ডব চালায় হাতিটি। jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, ওঙ্কার বাংলা।